আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আসুন আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন। এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে মাত্র সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলবো, ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, আশা করি ভালো লাগবে। মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আমরা যেই জমিনের উপরে বসবাস করছি, যেই জমিনের উপরে আমরা চলাফেরা করছি, বিচরণ করছি, এই জমিন আপনাকে আমাকে প্রত্যেক দিন প্রতিনিয়ত কি বলে ডাকে, কি সংবাদ দেয়, কি আমাদের খবর দেয়, এটা কি আমরা জানি? আমরা হয়তো কেউ জানি না, অথবা আমরা অনেকেই জানি, উপলব্ধি করতে পারি না, শুনতে পাই না। আমাদের এই চর্ম কান দ্বারা, চামড়ার কান দ্বারা আমরা শুনতে পাই না, যার কারণে আমরা আমাদের সমাজে এই বিশৃঙ্খলা, মারামারি, কাটা কাটাকাটি, হানাহানি, পাপাচার, যদি আমরা মাটির সেই ডাক, মাটি আমাদের কি বলে যদি আমরা সেটা শুনতে পাইতাম, উপলব্ধি করতে পারতাম, হয়তোবা আমাদের সমাজে এত অত্যাচার, অনাচার, অবিচার কিছুই হয়তো থাকতো না। সুতরাং আসুন আমরা জেনে নেই কবর আমাদেরকে, এই মাটি, এই ভূমি আমাদেরকে কি বলে, কি সংবাদ দেয়। সম্মানিত ভিউয়ার্স, এই জমিন প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনাকে আমাকে ডেকে ডেকে বলে, ইয়া আবনা আদম তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি। এই জমিন আপনাকে আমাকে প্রত্যেক দিন ডেকে ডেকে বলে, হে আদম সন্তান, তুমি আমার পিঠের উপরে বিচরণ করছো, চলাফেরা করছো, অহংকার ভরে, দম্ভ ভরে, অহংকার নিয়ে আমার পিঠের উপরে চলো, বিচরণ করো, জেনে রেখো মাসিরুকা ফি বাতনি, অচিরেই তুমি আমার পেটের ভিতরে চলে আসবে। জেনে রেখো অচিরেই খুব তাড়াতাড়ি তুমি আমার পেটের ভিতরে চলে আসবে। এরপর দুই নম্বরে মাটি আমাদেরকে আবার ডেকে বলে, তাদহাকু আলা যহরি ফাতাবকি ফি বাতনি। জমিন বলে, তুমি আমার পিঠের উপরে হাসি ঠাট্টা করছো, হাসছো, অন্যায় করছো, আল্লাহর নাফরমানি করছো এবং এই জমিনের উপরে থেকে তুমি হাসি ঠাট্টা করছো। জেনে রেখো, অচিরেই তুমি আমার পেটের ভিতরে আসবে এবং সেখানে তুমি কাঁদবে, কান্না করবে। অর্থাৎ যখনই আমরা জমিনের উপরে নাফরমানি করি, আল্লাহর নাফরমানি করি, বেঈমানি করি, তখন জমিন এটা সহ্য করতে পারে না। জমিন চায় আপনাকে আমাকে খেয়ে ফেলতে, কিন্তু আল্লাহ তাআলা তাকে আদেশ দেন না। কিন্তু একদিন আল্লাহ তাআলা এই জমিনকে নির্দেশ দিবেন, আদেশ দিবেন, সেদিন গোটা পৃথিবীর সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে। তো জমিন তৃতীয়বার আমাদেরকে ডেকে বলে, তাসুরু আলা যহরি সাতাহজুনু ফি বাতনি। জমিন বলে, তুমি আমার পিঠের উপরে আনন্দ ফুর্তি করছো, নাট্যমঞ্চ সাজিয়ে, নাইট ক্লাব, ডান্স ক্লাব, বেগানা নারীদেরকে একত্রিত করে নাটক মঞ্চ সাজিয়ে খুব আনন্দ ফুর্তি করছো। জেনে রেখো, সাতাহজুনু ফি বাতনি, অতি সত্বর খুব তাড়াতাড়ি তুমি আমার পেটের ভিতরে চলে আসবে এবং সেখানে তুমি পেরেশানির মধ্যে পড়ে যাবে। অর্থাৎ সেখানে তুমি বিপদের সম্মুখীন হবে, আযাব ভোগ করতে হবে, তোমাকে শাস্তির স্বাদ গ্রহণ করতে হবে, সেখানে তুমি বিপদের মধ্যে পড়ে যাবে। সুতরাং সাবধান হও, গুনাহ থেকে বেঁচে থাকো। চার নম্বরে মাটি আমাদেরকে আবার ডাক দেয়, দিয়ে বলে, তাকুলুল আলওয়ানু আলা যহরি ফাতাকুলুদ দুদু ফি বাতনি। জমিন আমাদেরকে আবার চতুর্থবারের মতো ডাক দিয়ে বলে, আদম সন্তান, তুমি আমার পিঠের উপরে, আমার পিঠের উপরের রঙ্গ তামাশা তোমাকে খেয়ে ফেলছে। আমার পিঠের উপরের এই সৌন্দর্য চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য চাকচিক্য তোমাকে খেয়ে ফেলছে। আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে তোমাকে গাফেল করে দিচ্ছে। মনে রেখো, ফাতাকুলুদ দুদু ফি বাতনি, অচিরেই অতি সত্বর আমার পেটের ভিতরের কীট পতঙ্গ পোকামাকড় তোমাকে খেয়ে নিবে, খেয়ে ফেলবে। অর্থাৎ দুনিয়ার মোহ, দুনিয়ার লোভ তোমাকে যেভাবে গাফেল করে দিচ্ছে, উদাসীন করে দিয়েছে, যদি তুমি এভাবেই এই গাফেল অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, তাহলে কবরের ভেতরের পোকামাকড় কীট পতঙ্গ তোমাকে খেয়ে ফেলবে। তোমার দেহ, তোমার এই সুন্দর দেহ, সুন্দর অবয়ব, সুঠাম দেহ, এটা মাটির খাবারে পরিণত হবে, কীট পতঙ্গ পোকামাকড়ের খাবারে পরিণত হবে।
সম্মানিত ভিউয়ার্স, এভাবে মাটি আমাদেরকে ডেকে ডেকে কবরের কথা, হাসরের কথা, মৃত্যুর কথা বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, কিন্তু আমরা কবরের এই ডাক, মাটির এই ডাক শুনতে পাই না, উপলব্ধি করতে পারি না, যার ফলে আমরা সচেতন হইতে পারি না। সুতরাং আসুন, এখনো সময় আছে, আমরা অপাচার, অন্যায়, অবিচার ছেড়ে আল্লাহ তাআলার দুয়ারে, রবের দুয়ারে ফিরে এসে ফিরে এসে তওবা করি, খালেস তওবা করি। এজন্যই আমি সকলকে দাওয়াত দেই, এসো রবের দুয়ারে খালেস তওবা করো, পাপ মোচন করো, নিষ্পাপ হয়ে কবরে যাও। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখলেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন, এবং আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ তাআলা দান করেন। সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।